দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন, আপনাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। আজকে দেখবেন আপনার শরীরে সুগার হলে আপনি কি করবেন। সুগার সংক্রান্ত আপনাদের এতদিন যে সমস্যাগুলি ছিল, সুগার হলে কি করবেন, সুগার থেকে কিভাবে সুস্থ হবেন, সুগার হলে করণীয় কি, সুগার হলে তার ঔষধটি কি, সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটিতে বানিয়ে উপস্থাপন করানো রয়েছে। আর সুগার হলে করণীয় কি বা কি করবেন, সুগার কি করলে আপনাদের শরীরে ভালো হয়ে যাবে, সুগারটি থেকে মুক্তি পাবেন, সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি কিন্তু চ্যানেলটিতে বানিয়ে উপস্থাপন করানো রয়েছে। কিভাবে সুগার হলে সুগার থেকে মুক্তি পাবেন, আসুন বন্ধুরা ঔষধটি তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করছি। ঔষধটি তৈরি করতে যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন হয় আমি তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। ঔষধটি যেভাবে তৈরি করবেন, করতে গিয়ে প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে নিম গুলঞ্চ, এবং ঔষধটি তৈরি করতে দ্বিতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে কাঁচা হলুদ, এবং তৃতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে হরিতকি। এই সমস্ত উপকরণ এবং শিলনোড়াতে যখন ঔষধটি তৈরি হবে তখন আরও কিছু গুরুত্বপূর্ণ উপকরণ যোগ হয়ে যাবে। মাঝখানে দেখবেন ঔষধটি খাওয়ার পদ্ধতি এবং সর্বশেষ দেখবেন কিভাবে আর বিভিন্ন অসুখ থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেই আপনি সুস্থ হয়ে উঠবেন। কেন কিন্তু কিভাবে সাবস্ক্রাইব করলে আপনার ব্রাউজ ফিচারে ভিডিওগুলি যেতে থাকবে, আপনি দেখে দেখে সুস্থ হতে পারবেন। আজকে দেখছেন সুগার সংক্রান্ত আপনাদের এতদিন যে সমস্যাগুলি ছিল, বহু ডাক্তারের কাছে গেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু সুস্থ হতে পারেননি। আপনি আপনার বাড়িতে সুস্থ হবেন চ্যানেলটির মাধ্যমে ভিডিওগুলি দেখে। আপনার শরীরে যত অসুখগুলি রয়েছে সাবস্ক্রাইব করে সারিয়ে নিন। প্রথম নম্বর উপকরণ শিলনোড়াতে সুগার হলে কি করবেন, কোথায় যাবেন, ঔষধটি বানিয়ে চ্যানেলটিতে দেওয়া আছে অতি অবশ্যই আপনাকে সুস্থ করানোর জন্য। এখন দেখুন শিলনোড়াতে ঔষধটি কিভাবে আপনি তৈরি করবেন। শিলনোড়াতে ঔষধটি তৈরি করতে প্রথম নম্বর উপকরণ আপনি যেটি ব্যবহার করছেন সেটি হচ্ছে নিম গুলঞ্চ, এবং দ্বিতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে কাঁচা হলুদ। তৃতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে হরিতকি, এবং সর্বশেষ শিলনোড়াতে যে উপকরণটি ব্যবহার করছেন খুবই গুরুত্বপূর্ণ উপকরণ, সেটি হচ্ছে কালো জাম। আপনারা কালো জাম খান, তার সিডস বা বীজ, কালো জামের বীজ চতুর্থ নম্বর উপকরণ। এই সমস্ত উপকরণগুলি দিয়ে আপনাকে শিলনোড়াতে আপনি যে ঔষধটি তৈরি করছেন, কতটি পেস্ট করতে হবে, কিভাবে ঔষধটি তৈরি করতে হবে, কিভাবে ঔষধটি তৈরি করছেন, কিভাবে এটি লিকুইড হবে না পেস্ট হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখতে থাকুন। আসুন বন্ধুরা, আমি জানাই, অতি অবশ্যই আপনার সুগার হলে তার প্রধান ঔষধটি কিন্তু চ্যানেলটিতে রয়েছে। কি করবেন, কোথায় যাবেন, কত ডাক্তারের কাছে গেছেন, কিছুই হয়নি, কোনোভাবে আপনি সুস্থ হতে পারছেন না। আপনাকে সুস্থ হতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সব ভিডিওগুলি আপনাকে দেখতে হবে, যাতে করে আপনি সুস্থ হয়ে উঠতে পারবেন। শিলনোড়াতে ঔষধটি যেটি আপনি তৈরি করছেন তার খাওয়ার পদ্ধতি কি, তার আগে বলে রাখি বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন, আপনাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। এটি যে ঔষধটি আপনি তৈরি করছেন, এতক্ষণ শিলনোড়াতে ঔষধটি তৈরি করলেন, লিকুইড ঔষধ একটি কাঁচের গ্লাসে আপনি বানালেন। ওই যে ঔষধটি তৈরি করলেন সেটি কিসের ঔষধ আমি সেটি বলবো, এবং এটি খাওয়ার পদ্ধতি কি সেটিও গাইড করে দেবো আপনাদের। এতক্ষণ শিলনোড়াতে যে আপনি ঔষধটি তৈরি করলেন, এটি হচ্ছে আপনি সুগার থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠার পর কোথায় সুস্থ হবেন, সুগারের প্রধান ঔষধটি আমারই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন, এই চ্যানেলটিতে রয়েছে। তাছাড়াও এন্ড স্ক্রিন এবং আই বটনে দেওয়া থাকবে। আপনি সুগার হলে কি করবেন, কোথায় যাবেন, তার ঔষধটি এই চ্যানেলটিতে রয়েছে। আপনি এতক্ষণ যে ঔষধটি তৈরি করলেন এর খাওয়ার পদ্ধতি হচ্ছে আপনি সুগার থেকে সুস্থ হয়ে ওঠার পর এটি দ্বিতীয় নম্বর সপ্তাহের ঔষধ। আয়ুর্বেদিক পদ্ধতিতে যে কোনো অসুখ থেকে আপনি সুস্থ হয়ে ওঠার পর 1 থেকে 11টি সপ্তাহ 11 ভিন্ন ধরনের ঔষধগুলি আপনাদের সেবন করতে হয়। তার হচ্ছে এটি দ্বিতীয় সপ্তাহের ঔষধ সুগার থেকে সুস্থ হয়ে ওঠার পর। এর খাওয়ার পদ্ধতি হচ্ছে আপনাকে খেতে হবে ভরা পেটে সপ্তাহে যে কোনো দিন সকাল 10টার মধ্যে, যে কোনো দিন আপনার সারা জীবনে কেবলমাত্র একটিবার খেতে হবে আপনাকে। আজকে দেখলেন সুগার থেকে সুস্থ হয়ে ওঠার পর তার দ্বিতীয় নম্বর সপ্তাহের ঔষধ এটি, কিভাবে সুগার থেকে আপনি মুক্তি পাবেন তার প্রধান ঔষধটি চ্যানেলটির মাধ্যমে বানিয়ে উপস্থাপন করানো রয়েছে। এক্ষুনি দেখুন একটি গোল বাক্স এবং একটি চৌকানো বাক্স। গোল বাক্সের মধ্যে সাবস্ক্রাইবার বটন, যেটি প্রেস করলে আপনি সুস্থ হবেন এবং অন্যজনও সুস্থ হবে। আর একটি চৌকানো বাক্স, তার মধ্যে কিন্তু লেখাই রয়েছে সুগার হলে করণীয় কি, তার প্রধান ঔষধটি প্রেস করে দেখে নিন বা ক্লিক করে দেখে নিন, চেপে দেখে নিন। সম্পূর্ণ ওষুধ থেকে মুক্তি পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ বন্ধু, আবার দেখা হবে আপনার সঙ্গে।